আমরা করতালি দিই এবং একজন সফল মানুষ। ধন্যবাদ। এ পর্যায়ে আমি মিঠু রানী বিশ্বাসকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে, যিনি আধা নিবিড় পদ্ধতিতে মাছ চাষ করে সফল হয়েছেন। নিজের যে সার্টিফিকেট নিচ্ছেন, এই সার্টিফিকেট আসলে উন্নয়নের সার্টিফিকেট, আমরা গর্বিত। ধন্যবাদ। এই পর্যায়ে কালো সৈনিক পোকা আরএমটিপি প্রকল্পের অত্যন্ত সাকসেসের একটা জায়গা। আমি প্রকৃতি বিশ্বাসকে আমন্ত্রণ জানাচ্ছি, কালো সৈনিক পোকা চাষ করে উনি সফল উদ্যোক্তা। ধন্যবাদ। আমি ইডি স্যারকে অনুরোধ জানাবো হানিফ মোড়ল, জনাব হানিফ মোড়লকে, যিনি ফিড মিলে ফিড তৈরি করছেন কালো সৈনিক পোকা দিয়ে।
এই ইয়ে
হানিফ মোড়ল, জনাব হানিফ মোড়ল, ধন্যবাদ। এ পর্যায়ে প্রোবায়োটিক ব্যবহার করে সফল চাষি জয়প্রকাশ বিশ্বাস, যার পুকুরে একসাথে ধন্যবাদ জয়প্রকাশ দার ঘিরে আমরা আইওটি ডিভাইস বসিয়েছি, ধন্যবাদ জয়প্রকাশ দা। এরপরে আমি প্রাইভেট সেক্টরকে আমন্ত্রণ জানাবো। প্রাইভেট সেক্টর যারা উন্নয়নের সাথে থেকে আমাদের চাষিদেরকে সর্বাত্মক সহযোগিতা করছেন, জনাব Saddam Hossain, managing director Sara agro international, ধন্যবাদ। আমি অত্যন্ত খুশি সংবাদ যে আসলে এই যে স্যার প্রফেসর দাওয়াত দিলেন সারা এগ্রোতে, এটা অত্যন্ত খুশি সংবাদ। সর্বশেষ ইন্টেন্সিভ চাষ বুদ্ধিশ্বর রায়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ইন্টেন্সিভ পদ্ধতিতে মাছ চাষ করেছেন উনি, ধন্যবাদ। এ পর্যায়ে আমি সম্মানিত সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তাকে সম্মাননা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। উন্নয়ন সংস্থা নির্বাহী পরিচালক মহোদয়, উনি সুফো স্যারকে সম্মানিত করছেন।
কেসটা ঠিক করে দেন নিপুণ ভাই, সাথে সাথে।
সুফো স্যারকে দিবেন আমি? জি জি জি। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন আমাদের সম্মানিত ইডি স্যার। এ পর্যায়ে আরএফটিপি প্রকল্পে সাকসেসের জন্য উন্নয়নের নির্বাহী পরিচালক জনাব এস এম মুস্তাফিজুর রহমান স্যারকে ক্রেস্ট দিয়ে সম্মাননা জানাচ্ছেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা। ধন্যবাদ। আজকের এই সাকসেস স্টোরিতে আমরা সবাই যে শরীক হতে পেরেছি, উন্নয়ন সংস্থার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি।